জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণবদাস, জয় গৌরীদাস, জয় শ্রী সরবদাস পঞ্চসহদার, পতিত পবন হেতু হইলাবদার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করত্তসাদ। উপস্থিত হরিভক্তগণ, আমরা এই যে বাড়িতে এসেছি, এই গোসাইয়ের নাম হচ্ছে নন্দ গোসাই। ওনার বাড়িতে আমরা এসেছি তিনটে দল নদিয়া থেকে। এই জায়গাটার নাম হচ্ছে তালতলা রঘুনাথপুর। ঠাকুরনগর থেকে 15 কিলোমিটার দূরে আমরা আছি। আমরা হয়তো কিছুক্ষণ মধ্যেই ধামে পৌঁছবো। তা এই যে আমাদের এই দাদা বা দিদি এত কষ্ট করে এই ভক্তদের যত্ন করে, আপনারা সবাই এই দাদা দিদির একটু আশীর্বাদ করবেন, যেন বছরে বছরে এই ভক্তদের নিয়ে আনন্দ কীর্তন করতে পারে বা আনন্দ লাভ করতে পারে। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি বল হরি বল। বলো জ্ঞানেশ্বর মঙ্গল হোক একবার, হরি হরি বল মন। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ বাবা তারক প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল। এই মঞ্চ পরে প্রপঞ্চ দ্বীপ মানুষ রত শ্রীরামুড়া কান্দি আজি নবযুগের আনন্দ ভবন, আনন্দ ভবন। শ্রীরামুড়া কান্দি আজি নবযুগের আনন্দ ভবন। রাম হরি কৃষ্ণ হরি গৌর হরি, ওই নদিয়াতে গৌর হরি, আসল হরি কই? মিলে সকল হরি।
এই হরিতে এলো ভুয়ার হরিতে তরিতে ওঠ করাতে বয়ে যায় শুভ লগন। শ্রীদামুড়া কান্দি আজি নবযুগের আনন্দ ভবন। ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য গৃহে ঈশ্বর উপস্থিত, দিনহীন পতিতি জনে সে ধনে বঞ্চিত। ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য গৃহে ঈশ্বর উপস্থিত, দিনহীন পতিত জনে সে ধনে বঞ্চিত। এই পতিতকে যে নাহি তরে পতিত পাবন বলবো কেনে? বাধা সবাই প্রাণের তালে আমার হরিচাঁদ পতিত পবন। শ্রীরামোড়া কাঁদি আজি নবযুগে, নবযুগে আনন্দ ভবন। শ্রীরামোড়া কাঁদি আজি নবযুগে আনন্দ ভবন। ব্রাহ্মণ ক্ষত্র বৈশ্য গৃহে ঈশ্বর উপস্থিত, দিনহীন পতিত জনে সে জনে বঞ্চিত। এই পতিতকে যে নাহি ধরে পতিত পাবন বলবো কেনে? বাধা সবাই প্রাণের তালে আমার হরিচাঁদ পতিত পাবন। শ্রীরামুড়া কাঁদিয়া দি নবযুগে আনন্দ ভবন। ধর্মরাজ্য জাত কুলমান গৌরবের বিচার, গুতাইরে ঠাকুর আমার অন্ধ সংস্কার। ধর্মরাজ্য জাত কুলমান গৌরবের বিচার, গোচাইরে ঠাকুর আমার অন্ধ সংস্কার। এবার ধর্মরাজ্য জাত কুলমান গৌরবের বিচার গুতাইলে ঠাকুর আমার অন্ধ সংস্কার। এই জাতি ধর্ম নির্বিশেষে শ্রীরামে শ্রীধামে এসে মহোৎসবে পরিবেশে মহাপ্রসাদ করে গ্রহণ। শ্রীদামুড়া কান্দিয়া নবযুগের আনন্দ ভবন। বিজয় বলে এসো সবে তোমরা বিশুদ্ধ মতে, মহাজন দেখাইয়ে গেল চলো সেই পথে। এই মহাজন পদার বৃন্দ দেখাল সে চলার ছন্দ, গোলক তারক মহানন্দ আর পাগল সেই হীরামন। শ্রীদামুড়া কান্দিয়া দি নবযুগে আনন্দ ভাব।